চাইছিলাম লাইভ করমু, কিন্তু লাইভ তো হইল না, নেটওয়ার্কর প্রবলেম এখানে, যেহেতু বর্ডার সাইড। ত্রিমোহনা আমলশিদ বারোটাকুড়ি ইউনিয়ন পরিষদ থেকে হাফ কিলো দক্ষিণে আমাদের। এইটা হইল কি, আমার ক্যামেরার সামনে যে গাং দেখা যাচ্ছে, এই গাংটা হচ্ছে ইন্ডিয়াতে আসছে বরাক, এটা হচ্ছে সুরমা, ওটা হচ্ছে গিয়া কুশিয়ারা। অনেক মানুষ পর্যটক, অনেক পর্যটক সব প্রতিদিন আসে। আমি আইছিলাম, চাইছিলাম লাইভ করবো, কিন্তু লাইভ প্রথম একটা লাইভ শুরু করছিলাম, লাইভটা কাটি গেছে ইয়ের নেটওয়ার্কের প্রবলেমের কারণে। এটা লাইভ করা রইল না। এরপরে চেষ্টা করবো ভিডিও, লম্বা একটা ভিডিও করার, সব দেখানির আপনারা।